তো গাইস, আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, মানে হলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা বেশি লং করব না, তোমাদের কাছে কিছু টপিক জানানোর জন্য আসলাম, তার জন্য অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচিং করো। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আরেকটা কথা, ভিডিওতে যদি এখনো লাইকটা না করো অবশ্যই লাইকটাও করে দাও। তো তোমরা যে ভিডিওটা স্ক্রিনে দেখতে পারতাছো, আসলে এই আইডিটা আমার না, এই আইডিটা আমি কিনবো। তো সাত দিনের একটা চ্যালেঞ্জ করবো, সাত দিন সোলো এবং do squad টুর্নামেন্ট খেলে এই আইডিটা কিনবো। তো চলো এখন আমাদের মেন ভিডিওতে যাওয়া যাক। হেই হ্যালো হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশি পরিমাণে ভালো আছো। তো বরাবরের মতো আমি অনেক বেশি পরিমাণে ভালো আছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে গেছে তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আমরা সাত দিনের একটা সোলো ড্রু এবং কি স্কট টুর্নামেন্ট খেলবো এবং সাত দিনে যত টাকা ইনকাম করতে পারি সব টাকা মিলে আমরা ওই আইডিটা কিনবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এই চ্যালেঞ্জটা শুরু হবে আগামীকাল থেকে এবং কি আমাদের প্রতিদিনের ভিডিও, মানে সাত দিন যে আমরা টুর্নামেন্ট খেলবো এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবা আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন বিকাল চারটা বা পাঁচটা। আমাদের চ্যালেঞ্জ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিগুলো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমরা প্রতিদিনই সরি আগামীকাল থেকে নিয়মিত সাত দিন বিকাল পাঁচটার দিকে আমাদের প্রতিদিনের আপডেট, আমরা কত টাকা ইনকাম করলাম বা আমরা কয়টা টুর্নামেন্ট খেললাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো। তোমরা তো সবাই জানো এটা আমার মেন আইডি। তোমরা যদি এই আইডির কালেকশন দেখতে চাও তাহলে আমাকে বলতে পারো, তাহলে আমি তোমাদের জন্য কালেকশন ভিডিও নিয়ে আসবো। আগামী সাত দিন রেগুলার সাতটা ভিডিও আপলোড হবে, তোমরা সবাই দেখো। এই সাত দিন ভরপুর ভালোবাসা চাই। প্রথমে বলছিলাম ভিডিওটা বেশি লং করবো না, আজকের ভিডিওটা এই তৈরি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আর আর একটা কথা, তোমরা যদি আমাদের টুর্নামেন্ট ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের ভিতরে যে অনেকগুলো টুর্নামেন্ট ভিডিও আছে ওগুলো দেখতে পারো। তো আগামীকাল থেকে আইতাছে আমাদের চ্যালেঞ্জ ভিডিও, আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।